সালাম আলাইকুম বন্ধুরা, RANAGHAT PIGEON FLYING সকল ভাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তো বন্ধুরা, এই চ্যানেলের ভিডিওগুলো শুধু আপনাদের জন্য, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ দেখতে ব্যাপার। তো ফার্স্ট দেখিয়ে দিই পায়রাগুলোকে, আপনারা দেখতে পাচ্ছেন মানুষ চেনে কিন্তু কালার, মানুষ চেনে কালার, কিন্তু আমি যেসব পায়রাগুলো ওড়াই কালার দেখিয়ে দিচ্ছি। ফটকা, সাদা, ছাপকা, ওই ওদিকে পটটানা, ওদিকে পটটানা দেওয়া আছে, মুশকি, সব পটটানাগুলো। আর ব্ল্যাক ডায়মন্ড ওদিকে তিনটে বাচ্চা আছে, তিনটে বাচ্চা আমি দিচ্ছি নূর ভাইকে, যে আমার নতুন শিষ্য একটা আছে, যেটা কাকিনাড়া থেকে ওড়াবে পায়রাগুলো। তিনটে ব্ল্যাক ডায়মন্ড বাচ্চা ওখানে চলে যাবে। শীতের জন্য খুব তৈরি হচ্ছি। অলরেডি 13টা পর্যন্ত পায়রা প্রবলেম হয়েছিল, সেগুলো বন্ধু দিয়ে দিয়েছি। তো যাই হোক, এসব কথা না বলে যেটা কাজের কথা চলে যায়। বর্তমান মার্কেটে বন্ধুরা অন্ধ্রপ্রদেশে যা পায়রার দাম চাইছে সে তুলনায় আর কেনা যাচ্ছে না, সে তুলনায় আর কেনা যাচ্ছে না পায়রা যেভাবে দাম বলছে। আর ঠক জোচ্ছি যদি ব্যবসা করতেই চায় তাহলে বন্ধুরা হাট থেকে কিনে এনে পায়রা বেচাই ভালো। তো একটা কথা বলতে চাই, এই যে বৃষ্টির দিনে দেখতে পাচ্ছ আজকে, এই যে বৃষ্টি, ভরা বৃষ্টি, চারিদিকে বৃষ্টি, জল জমে যাচ্ছে বন্ধুরা, পায়রা জল খাচ্ছে দেখো, পায়রা বিটের মধ্যে জল জমে যাচ্ছে, এই জল পর্যন্ত খাচ্ছে, নোংরা জল। তা পায়রার নোংরা জল থেকে একটু সাবধানে থাকবেন। এখনকার ওয়েদারে আমি দুটো ফর্মুলা বলে দিচ্ছি, দুটো ফর্মুলা অবশ্যই করবেন। যারা যারা নতুন ভাইরা আছে, যারা প্রকৃত পায়রাবাজ, যারা পায়রাকে ভালোবাসেন, তো চ্যানেলটা কতটা আপনার ভালো লাগবে কিনা জানি না, যারা পায়রাকে ভালোবাসেন তার জন্য বলে রাখি, এই বর্ষার দিনে আপনারা জানেন আমাদের কলকাতায় অনেক নিম্নচাপ শুরু হয়েছে অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে। তো বেশি না, 1 লিটার জলে, ঠিক আছে বন্ধুরা, 1 লিটার জলে 5খানা গোলমরিচ। অনেক ব্যক্তিরা বলে, জেনে শুনেও কিন্তু বলে আমার না গোলমরিচ কোনটা, এটা কোনটা। তো বলি বন্ধুরা, গোলমরিচ কোনটা আমি স্ক্রিন দেখে নিন আপনারা। সো আশা করি আপনারা দেখে নিয়েছেন যে গোলমরিচ কোনটা বলে। 1 লিটার জলে 5খানা গোলমরিচ গুঁড়ো করে, ঠিক আছে, হামল দিস্তায় গুঁড়ো করুন কিংবা যেন কিছু গুঁড়ো করবেন, গুঁড়ো করে পাউডার করে সেই পাউডারটা হালকা উষ্ণ জল করে, হালকা একটু উষ্ণ জল করে পায়রাকে দিন। আপনার পায়রা ফিট থাকবে, তন্দুরুস্ত থাকবে। এক্ষেত্রে খাবার কি দেবেন? খাবার বন্ধুরা, আমার খাবারটা যেটা আছে দেখে দিচ্ছি। আমার খাবার আছে এখানে বর্তমান রাগি, সরি রাগি নেই, বাজরা আছে। তা বৃষ্টিতে চেষ্টা করবেন, আমার রাগিটা আমার আনা হয়নি। বৃষ্টির কটা দিনটা একটু রাগি, ঠিক আছে, একটু রাগি, একটু বাজরা, হালকা পরিমাণ মাইলো দেওয়ার চেষ্টা করবেন। তিনটে খাবার। কারণ বলে দিই, কারণ হচ্ছে এটাই যে রাগিতে পায়রা শরীর হিট থাকে, ফিট থাকবে, শরীরটা গরম থাকবে, যে ঠান্ডা গরমের প্রভাবটা না পড়ে পায়রার প্রতি, এই একটা। দ্বিতীয় হচ্ছে বাজরা, তো আপনারা জানেন বাজরা গরম জিনিস, খাওয়াতে পারেন, সমস্যা হবে না। তাই এতে পায়রা কিন্তু হেলথ থাকবে, ফিট থাকবে। আশা করি টিপসটা ভালো লাগলো। এই টিপসটা আপনারা বৃষ্টি কদিন ইউজ করুন, শুধু এই ভিডিওগুলো ছাড়া কিন্তু আপনাদের জন্য। আর ভিডিও কতদিন আসতে পারছে না চ্যানেলের মাধ্যমে, এই কারণের জন্য ক্লাবের খেলা ডিক্লেয়ার হচ্ছে অল ওয়েস্ট বেঙ্গল জুড়ে, যেটা হচ্ছে অল RANAGHAT PIGEON CLUB। সব অনেক পুরোনো চ্যানেল একটা, মানে পুরোনো দিনের, আমার পুরোনো দিনের একটা ক্লাব খোলা হয়েছিল, সেটা কিছু কারণবশত বন্ধ হয়ে যায়। সেটাকে ডিক্লেয়ার করা হচ্ছে আমাদের আফতারদের হাত ধরে, আমাদের ওয়াকারদের হাত ধরে, আরও কিছু দাদার হাত ধরে, সমাজের হাত ধরে, সবার হাত ধরে এই ক্লাবটাকে আবার ডিক্লেয়ার করেছি আমরা। প্লাস খেলাটাও আমরা ডিক্লেয়ার করে দিয়েছি, কামিং সুন, তো ডেটটা দেওয়া হয়নি, ডেটটা আপনারা দিয়ে দেবো। অল ওয়েস্ট বেঙ্গল যারা নাম দিতে চান নাম দিতে পারেন, সমস্যা নেই। আমার ওখানে 76 নম্বরটাও দেওয়া আছে ওখানটায়। তো এটুকু বলে দিই, বাকি ডিটেলসটা সব দিয়ে দেওয়া হবে, আপনারা দেখে নেবেন। তো একটা কথা শুধু আপনাদেরকে জানা চাই যে পায়রার জগতে বন্ধুরা চিটিংবাজ কিন্তু বহুত পাবেন। আমাকে ফোন করে ফোন করে বলে, আনন্দা পায়রার সমস্যা হচ্ছে। তা সমস্যার বিষয়ে আমি সবাইকে বলি, যার জন্য কিন্তু আমি সমস্যার টিপস দেওয়া বন্ধ করে দিচ্ছি। ভিডিওগুলো আপনারা শেয়ার করছেন না, ভিডিওগুলো শেয়ার করতে হবে। শেয়ার না করলে আমি কিন্তু পার্সোনাল আর কাউকে টিপস দেবো না। আজকালকার দুনিয়া আপনারা জানেন বিনা পয়সাতে কিছু পাওয়া যায় না এখনকার দিন আর। তো এটুকুই বলে দিচ্ছি। আরেকটা জিনিস দেখাচ্ছি, দেখিয়ে দিচ্ছি এটা। তো আরেকটা দেখাচ্ছি, এইটা একটু জলে দেওয়ার চেষ্টা করবেন। ভিমরেল আমি স্ক্রিনে দিচ্ছি, আপনারা দেখে নিন ভিমরেলটা কি জিনিস। 1 লিটার জলে 5 ml, তারপরে 5 ml। আর এক্ষেত্রে বলতে পারি বন্ধুরা, আমি একটা খুব শীঘ্রই ভিডিও দেবো কোলাঘাটের এক ব্যক্তি যে আমার নামে যাওয়ার রিপোর্ট করেছে একটা, 1 মাস আগে পায়রা নিয়ে, আমি বলে দিচ্ছি, পায়রা নিয়ে 500 টাকা অ্যাডভান্স করেছিল। তাকে আমি বলেছিলাম বাসে ডেলিভারি করে দেবো, যার জন্য 500 টাকা পে পর্যন্ত করেছিল। তো কিছু মানুষ বলতে নেই, সমাজ হিসাবেও বলতে নেই বন্ধুরা, সে কিন্তু মুসলিমদেরকে উল্টো কথা বলেছি যে আমাদের মুসলিম এরকম লোক দেখিনি, এরকম চিটিং বা ধাপ্পাবাজ আমি দেখিনি, সে নাকি আমাকেও ধাপ্পাবাজ। 1 মাস পরে বন্ধুরা টাকাটা কে ফেরত দেবো বলুন তো? এই যে আমার পায়রা দুটো ক্ষতি হয়ে গেল, দুটো সাদা পায়রা, তা বলছি সাদা চীনা পায়রা, আমি ঠিক মতো বাড়ি থাকি না, পায়রা দুটো বডি উইক হয়ে গেছে, ঠিক আছে। কাজে দুদিন পর দিন ডেলিভারি নিয়ে তো পায়রাটা প্রবলেম হতো না।
তা একটা কথা বলি, হয়তো বলতে নেই, হারামের পয়সা কিন্তু আরামে চলে যায়। তো তার প্রাপ্ত টাকা অ্যাকাউন্ট থেকে আমার কেটে নিয়েছে, ওখানে চলে যাবে, সে সমস্যা নেই। আমি টাকা আর সমস্যা হলে আমি টাকা দিয়ে দেবো, কিন্তু এই এরম পয়সা বন্ধুরা বেরিয়ে থাকবে না। ওপরওয়ালা দেখে, মানুষ কিন্তু বিচার করে, ঠিক আছে? তাই এরম নিজেকে বুকিং করে রেখে দিয়ে মানুষকে বুক করে দিয়ে এই বিশ্বাসগুলো কিন্তু আমি করতে উঠতে পারবো না। প্লাস আমি কিন্তু বেথুয়া ডরিতেও টাকা পাই এক ঘোষ দাদার কাছে, সেখানে আমার তার ভিডিও করা আছে, তার ফটো সব আছে, কিন্তু অনেক জনের টাকা পাই আমি, তা আমি জোর করি না। অন্ধ্রপ্রদেশে টাকা পাই পর্যন্ত আমি কি জোর করি না। কিন্তু এবার কিন্তু খারাপ কোনো স্টেপ আমার নেওয়ার থেকে কিংবা ভিডিও সোশ্যাল মিডিয়ায় ভিডিও পোস্ট করার থেকে, তা তাদেরকে বলে রাখি পায়ের জগতে বাকি হয় না, তাও দিই দিই এই কারণে যে অনেক মানুষ কিনতে পারে না, যার জন্য দিই, কিন্তু এগুলো দেওয়া বন্ধ করে দেবো, বিশ্বাস করার দরকার নেই আমার আর তাহলে। কেন এক জোড়া পায়রা কিনতে গেলে আমি দেখেছি, এদিনকে আমি টালাহাটে গেছিলাম, গিয়ে আমি একটা বেলুন কিনে এসেছি, পায়রা বাচ্চা খায় বেলুন, মানে বাচ্চাকে অনেক বাচ্চা মারা গেল, এদিকে বাচ্চা গেলাম সেগুলো সব মারা যাচ্ছে বাচ্চাগুলো আমার। তা আমার আগেরবার বেলুনটা ছিল মুর্শিদাবাদে এক ভাইকে দিয়েছিলাম আমি, তা নেই, আমি আবার কিনতে গেছিলাম, নিয়ে এসেছি। সেখানে দেখলাম আমি যে কালশিরা ফুলশিরা গুলো দিই, ওইসব পায়রা 20,000 টাকা জোড়া চাইছে বন্ধুরা, ঠিক আছে? আমার তো শুনে আশ্চর্য হয়ে গেলাম। আমি চিন্তা করছি আমি কী পাওয়া দিই লোককে তাহলে। তা যেটা ন্যায্য দাম হয় সেটাই তুলে দিই আমি। বাকি এইটুকুই বলবো, বিশ্বাস অবিশ্বাস সম্পূর্ণ ব্যক্তি ব্যাপার। কালার চকচক করলে বন্ধুরা শোনা হয় না, কিন্তু একটা কথা বলে দিলাম, কালারে কিন্তু পায়রা কমই ওড়ে, ঠিক আছে? কালার পায়রা খুবই কমই ওড়ে। বাকি আপনাদের দেখতে পার, আমি কিছু বলবো না এই বিষয়টা নিয়ে, সম্পূর্ণ দেখতে পার এগুলো। শুধু একটা জিনিস জানিয়ে রাখছি আমি, যার ভালো লাগবে সে আসবেন, যদি বিশ্বাস থাকে আমাদের ভালো পায়রা দেয়। কারণ আমি নিজেও একটা পায়রা বাজ ওড়াই, ওড়াতে ভালোবাসি। অনেক লোক বলে আমার ব্যবসা করছে, ব্যবসাটা পরে, আগেই পায়রা ওড়াই। অনেক পায়রা পট টেনে রেখে দিয়েছি আমি কিন্তু অনেক পায়রাকে। এবার দেখা যাক শীতে আমাদের এখানে বন্ধু শীতে এত পরিমাণে বাজ যে বলার মতন না। কোথাও না কোথাও খেলবো একটা আমি, আগে বাজে আমার বন্ধু বাড়িতে খেলেছি, খেলবো। আপনাদের আশীর্বাদ দোয়াতে শিষ্য অনেকগুলো আছে আমার, আমি খেলবো। এবার চেষ্টা করবো খেলার থেকে আমার এবার ক্লাবের খেলাটাকে আগে মানে তুলে দেওয়া খেলাটাকে। কেননা ক্লাবে যখন খেলা চলা হয় অনেক দায়িত্ববোধ থাকে, অনেক দায়িত্বশীল জিনিস থাকে, সেটা কিন্তু আগে ডিক্লেয়ার করতে হবে। তো চলুন এটাই বলে দিচ্ছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে টিপসগুলো দিলাম, টিপসগুলো অবশ্যই ফলো রাখবেন, কী খাওয়াতে হবে বলে দিলাম। নেক্সট ভিডিও আপনাদের কী ভিডিও লাগবে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। বারবার বলেছি আপনাদের কী ভিডিও লাগবে কমেন্ট ভিডিও কমেন্ট করে জানাবেন। আর যদি ভালো লাগে একটা করে লাইক দিয়ে যাবেন। চলুন বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।